জি, ৫,০০০ টাকা।
আর যেটা ইয়েলো এটা ৫,০০০ টাকা জোড়া। মাসকাট আছে ৫,৫০০ টাকা জোড়া।
জি, এখানে
গোল্ডিয়ান আছে
জি ভাই, সব
লরি আছে, কোনোর আছে, বাজিগার আছে, সান আছে। আমরা লরি দিয়ে শুরু। 10টা সবই কি পার্সিয়ান?
জি হ্যাঁ, জি হ্যাঁ, সব পার্সিয়ান।
অনেক সুন্দর। এটা ছেলে না মেয়ে আপু?
এটা ছেলে।
ছেলে।
টাকা জোড়া।
এগুলো কি রেড আই নাকি ব্ল্যাক আই?
এলাকায় ২,০০০ টাকা জোড়া ভাই।
Black eye. এটা কি ঘুমায় নাকি সব?
না
এখানে একটা রানিং জোড়া আছে, এটা কি
ভায়োলেট রেনবো।
রেইনবো না?
জি জি।
রেইনবো। জি, আর কোন অপশন রাখবেন এখানে যেগুলো বলছেন দামাদামি করা যাবে?
ভাই ১,০০০ টাকা জোড়া। অবশ্যই ভাই, যদি একসাথে
তোর ফ্রেশ কোয়ালিটির এলবিনো কোকাটেলের বেবি আছে, রেড আই, 100 টাকা কম রাখা যায়।
রেড আই
আর জামা কিন্তু আর একটু কমে বিক্রি হচ্ছে।
ভাই, আমারও যদি কালেকশন পান
ওরা একটা পাখি, মেহেদি একটা পাখি নিয়েছে। মেহেদি, তোমার হাতে পাখিটা কি লুটিনো মেহেদি না জোনাই? এখানে আছে টার্কুইজিন
ভাই ১৮,০০০ টাকা একদম।
এটা কি কি বাকি যেগুলো আছে
অ্যালবিনো জোড়াটা পড়বো ১৮,০০০ টাকা।
18,000।
আর
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই সুন্দর সুন্দর কিছু বেবি আছে, একই ঘরের হলে তো ছেলে মেয়ে হবে।
হ্যাঁ, একই ঘরে দুইটা বেবি। হ্যাঁ, দুইটা।
কত দাম চাচ্ছেন ভাইয়া? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, welcome to my channel and Facebook page Murshed and pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ব্লগ নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। এই হাটটির লোকেশন অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই হাটটির লোকেশন কোথায়। আমি আবারও বলে দিচ্ছি, হাটটির লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর থেকে আসতে 14 নম্বরের দিকে যেতে হাতের ডান পাশে। আরো সহজ করে বলে দিই, আমাদের ঠিক উল্টা পাশে, ওই পাশে আছে পুলিশ স্টাফ কলেজ, তার উল্টা পাশে হাতের ডান পাশে যে রোডটা পড়তেছে এই রোডটাই হচ্ছে মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটের রোড। আর এই পাশে একটা বিল্ডিং আছে যেটাকে বলা হয় মিরপুর 13 নম্বরের 1 নম্বর বিল্ডিং। এখানে আসলে আপনারা এই হাটের লোকেশন পেয়ে যাবেন। হাটে এখন অনেক পাখি আসে, আগে হাটটি অনেক ছোট ছিল, এখন দিন দিন এই হাটটি অনেক বড় হচ্ছে এবং নানা রকমের পাখি আসতেছে। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 27 তারিখ 2025 সাল। হাটে কি কি পাখি এসেছে এবং সেগুলোর দাম কেমন যাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেক কষ্ট করে ভিডিও করি, দয়া করে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। কথা না বাড়াই হাটে কি কি পাখি এসেছে সেগুলোর দামগুলো জেনে নিয়ে যান। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে অনেকগুলো টেম পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এখানে লরি আছে, কোনোর আছে, বাজিগার আছে, সান আছে।
জি ভাই, সব টেম।
আমরা লরি দিয়ে শুরু করি সোহাগ ভাই।
জি ভাই,
এখানে কি জোড়া হিসেবে আছে না সিঙ্গেল?
জোড়া জোড়া ভাই, দুটোটা এক ঘরের বাচ্চা, ক্লোজ রিং এর পাখি।
ডিএনএ করেছেন? ডিএনএ করেছেন?
ডিএনএ করেনি ভাই, ক্লোজ রিং এর তো দুটোটা একই ঘরের পাখি,
একই মানে একই ঘরের হলে তো ছেলে মেয়ে হয়।
ছেলে মেয়ে হয়।
কত দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এটা চাও চাই নাই ভাই, দুইটা একসাথে নিলে 28,000 আর সিঙ্গেল করে নিলে 15,000 টাকা।
28,000। বয়স কত?
বয়স 4 থেকে 6 মাসের কাছাকাছি হবে।
4 থেকে 6 মাস, 28,000। আর কোনোর পাইনাপেল
পাইনাপল কোনোটা 3,000 টাকা, ডাবল রেট।
3,000 টাকা। দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারো না ভাই, সব একদম।
আর সান? সান 7,500।
সান 7,500।
বাজিকার ফুল টেম,
হ্যাঁ, বাজিকার full time running female.
Running female Baazigar full টেম আছে।
সোহাগ ভাইয়ের কাছে। এটা কত পড়বে ভাইয়া?
এটা 1500 টাকা।
1500। আর নিচের এই সানগুলো এখানে 7500 করে।
সানগুলো 7500 টাকা।
এই ছিল আজকে।
জি ভাই, এই ছিল।
আপনার নাম্বারটা বলে দেন।
Phone number 01965273664।
Location?
Location Mirpur 11 বড় মসজিদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।
সবগুলো পেয়ারা খাওয়ায় ব্যস্ত, পাখিগুলো নিয়ে এসে আমাদের সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই টার্কিশ ব্লু কুনুর না?
হ্যাঁ, টার্কিশ ব্লু।
টার্কিশ ব্লু কুনুর সবগুলোই খাওয়াতে ব্যস্ত আছে। পেয়ারা দিয়েছেন, পেয়ারা খাচ্ছে মাশাআল্লাহ। কত করে বেচতেছেন জোড়া?
এগুলো ভাই ৮,০০০ টাকা জোড়া।
8000। ডিএনএ সহ দিবেন?
এগুলো ডিএনএ নাই, কোনোগুলো ডিএনএ নাই, কিন্তু মেল ফিমেল আছে, তিনটা মেল আছে, তিনটা ফিমেল আছে।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন? ছেলে মেয়ে কনফার্ম করা যাবে?
জি অবশ্যই।
আচ্ছা। আর এখানে আছে পাইনাপেল,
এইখানে তিনটা মেল আছে, তিনটা ফিমেল আছে। এগুলো নিলে ভাই ৬,০০০ করে, ৬,০০০ আর ৮,০০০।
জোড়ায় জোড়ায় আছে 6000 করে না? এই কোনো রিয়ানসেন না আর কিছু আছে আজকে?
না, কিছু আনিনি আর ভাই।
আপনার নাম্বারটা বলে দিন। জি,
01998585707, লোকেশন মিরপুর ১৩।
লোকেশন কোথায় ভাইয়া? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আর
সুপ্রিয় দর্শক, আলামিন নিয়ে আসছে অনেকগুলো বেবি এখানে কালেকশন দেখতে পাচ্ছি। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই সুন্দর সুন্দর কিছু বেবি আছে এখানে দেখতে পাচ্ছি। লটিনো রিংনেকের বেবি আছে 4 পিস, না 3 পিস, এক পিস সেল হয়ে গেছে।
3 পিস। জি হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত দাম চাচ্ছে?
লুটিনো ভাই দাম তো চাচ্ছি হলো গিয়ে আপনার 14,000 টাকা, আপনার চ্যানেল থেকে আসলে 13,000।
13,000 করে।
জি।
আর এই যে রেড ফ্যাক্টর আর ইয়েলো ফ্যাক্টর সান আছে
এটা হচ্ছে 10,500 টাকা, আপনার চ্যানেল থেকে আসলে 10,000।
10,000। আর কোকাটেলের বেবি আছে ছোট না
পকেটের বেবিগুলো 1500 টাকা করে। এগুলো লুটিনো পাল, এগুলো পালের বেবি ভাই, এই যে দেখেন, এই যে।
1500 কালার বেবি আছে, খুবই সুন্দর। আর কি লাভবার্ডের বেবি আছে?
হ্যাঁ ভাই লাভবার্ডের বেবি আছে, কই খুঁজা ভাই না ভাই, মিল্লা যায় ভাই।
হ্যাঁ, লাভবার্ড তো রিংনেকের মতোই লাগে দেখতে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে হলো গিয়ে আপনার 1200 টাকা আপনার চ্যানেল থেকে।
এগুলো কত করে? মাত্র 1200 টাকা। এই ছিল না বেবির কালেকশন?
আজকে এই ছিল ভাই।
দেখো দেখো দেখো। আচ্ছা, নাম্বারটা বলে দেন।
Phone number 01963803665, location Mirpur 1 number.
location কোথায়? সুপ্রিয় দর্শক, এখানে আমরা ছোট ছোট সাবস্ক্রাইবার আছে, তাদের সাথে একটু পরিচয় করে দিই। তোমার নাম কি? মাহিন। তোমার নাম?
হ্যাঁ, জুনাইদ আঙ্কেল।
হ্যাঁ, জোনায়েদ।
জুনাইদ, জুনাইদ।
তোমার নাম কি? মেহেদি। আরো একজন আছে, হ্যাঁ, রোহান। এরা সবাই আমার তোমার নাম বলা হয়নি, এই লজ্জা পাই। ওরা হচ্ছে আমার সাবস্ক্রাইবার। ওরা একটা পাখি, মেহেদি একটা পাখি নিয়েছে। মেহেদি, তোমার হাতে পাখিটা কি লটিনো মেহেদি না?
জুনাইদ আঙ্কেল আমার নাম।
জোনায়েদ। জোনায়েদ, তোমার হাতের পাখিটা হচ্ছে লটিনো কোকাটেল। এটা কি fully টেম?
জি uncle, Full time uncle.
তুমি নিজে টেম করিয়েছো?
জি আঙ্কেল, আমি নিজে টাইম করছি আঙ্কেল।
এখন বিক্রি করবা?
জি আঙ্কেল।
কেন?
কিভাবে আঙ্কেল বিক্রি করবো আঙ্কেল? শখের বসে, শখের বসে আঙ্কেল বিক্রি।
হ্যাঁ, শখের বসে আবার কিনবা?
জি আঙ্কেল, আবার কিনবি।
মজা লাগে?
জি আঙ্কেল, ভালো লাগে আঙ্কেল।
কত দাম যাচ্ছে?
2000 টাকা আঙ্কেল।
কত হলে ছাড়বা?
আঙ্কেল একদম।
একদম কোনো দামাদামি হবে না।
জি আঙ্কেল, জি আঙ্কেল আছে।
তোমার মোবাইল নাম্বার আছে? বলো।
01612224797।
বাসা কোথায়?
বাসা আঙ্কেল মিরপুর ইব্রাহিমপুর হাবিবুল্লাহ।
আমার সাবস্ক্রাইব করা আছে?
জি আঙ্কেল আছে।
নাহলে কিন্তু ভিডিও দিব না।
না আঙ্কেল, সাবস্ক্রাইব করা আছে আঙ্কেল।
ঠিক আছে, ভালো থাকো।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি জাকির ভাইয়ের সেটআপে। জাকির ভাইয়ের সবগুলো পাখি আমরা একে একে দেখবো এবং সবগুলো পাখির দাম জানার চেষ্টা করবো। জাকির ভাই, এখানে জাপানিজ গুলো থেকে শুরু করি।
ভাই 2200 টাকা জোড়া।
এগুলো কি রেড আই নাকি ব্ল্যাক আই?
এলাকায় 2000 টাকা জোড়া ভাই।
ব্ল্যাক আই। এরা কি ঘুমায় নাকি সব?
না ঘুমাইতেছে না, খাবার খাইতেছে ভাই।
খাবার খাইতেছে। এর পাশে আছে হচ্ছে, এটা হচ্ছে ডায়মন্ড ডোপ।
ডায়মন্ড ভাই।
ডায়মন্ড ডোপ কত করে বিক্রি করেন ভাইয়া?
ভাই যে পায়ের যেটা আছে 4000 টাকা জোড়া, রেড আছে 2000 টাকা জোড়া, ব্ল্যাক আছে 1500 টাকা জোড়া, আর ক্লাসিক যত নিবে ভাই 1000 টাকা জোড়া।
জি 2000 টাকা। জি, আর কোনো অপশন রাখবেন এখানে যেগুলো বলছেন দামাদামি?
অবশ্যই ভাই যদি একসাথে 3 জোড়া নেয় তাহলে 500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 3 জোড়া নিতে হবে। লাভবাট আপনি কি দামে দিচ্ছেন ভাইয়া?
লাভবার্ড ভাই এই 2 জোড়া আছে, 2 জোড়া পড়বে ভাই আপনার 6000 টাকা না 5000 টাকা জোড়া পড়বে।
5000 টাকা জোড়া পড়বে।
আর ব্ল্যাক আছে, ব্ল্যাক 3000 টাকা জোড়া।
ব্ল্যাক 3000। আর এখানে জাবা দেখতে পাচ্ছি, জাবা 1800।
দাবা 1800 টাকা জোড়া ভাই।
জাবা কি কম রাখার কোনো অপশন আছে ভাই?
ভাই 100 টাকা কম রাখান যাবে
100 টাকা কম রাখা যাবে। আর জাবা কিন্তু আর একটু কমে বিক্রি,
ভাই। আমার যদি কালেকশন পান আপনার চ্যানেলে যদি কোনো জায়গায় দেখেন যে কমে আছে, আমার কালেকশন দিন
বুঝলাম জাবার প্রাইসেস। এখানে আছে টার্কুইজিন,
ভাই 18,000 টাকা একদম।
এটা কি কি মিউটেশন বলে?
এটা রেট
আচ্ছা, আর ফর পাস কত করে বেচতেছে?
4 পার 7000 টাকা জোড়া ভাই।
7000। আর এটা কি র্যাম?
এটা র্যাম ভাই।
র্যাম কত করে বেচেন ভাই?
ভাই 30,000 টাকা।
30,000 টাকা। ডিএনএ করা আছে নাকি?
ডিএনএ করে আমি পাখি বেচি না ভাই।
ডিএনএ ছাড়াই বেচতেছে।
এটা হলে বাদাম তলা বেচছে সবাই।
আর এটা একটু উপরে ওঠান, এই খাঁচাটা, নিচের খাঁচাটা, দর্শক একটু কালার বুঝতে পারবে। এখানে খুবই সুন্দর সুন্দর পাখি আছে, একটু উপরে উঠাই,
হ্যাঁ অবশ্যই ওটা আমি দিয়ে দিচ্ছি ভাই।
কালার গুলো একটু দেখাই। এখানে খুবই সুন্দর সুন্দর কিছু পাখি আছে, সবই হচ্ছে ছোট পাখি। এখানে জেব্রা আছে, বেঙ্গলি আছে, গোল্ডিয়ান আছে, সব রকমের পাখি, স্টার ফিন্স আছে।
ইয়েলো স্টার প্রিন্স আছে, গ্রিন স্টার প্রিন্স আছে।
স্টার গুলো কত করে বেচতেছেন ভাই?
স্টার 4000 টাকা জোড়া, আর যেটা ইয়েলো এটা 5000 টাকা জোড়া।
জি 5000 টাকা।
মাসকাট আছে 5500 টাকা জোড়া।
জি জি
গোল্ডিয়ান আছে, এই দেখেন গোল্ডিয়ান গুলো পড়বে ভাই রেটটা ইয়েলো রেট যেটা এটা 4500 টাকা জোড়া পড়বে ভাই।
জি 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 ইয়েলো।
আর গ্রিন যেটা এটা পড়বে ভাই 4000 টাকা জোড়া।
আর ওই যে কাঠঠোঁট না চেরি নাকি 4000 টাকা জোড়া।
কাঠঠোঁটটা পড়বে ভাই 4000 টাকা জোড়া। অ্যামাটিনা পড়বে ভাই 4500 টাকা জোড়া। এই যে ফন দেখেন, এই যে ফন ই আছে, লং টেল আছে, হ্যাঁ রেড আই, এটা 4000 টাকা জোড়া।
অ্যামাডিনা আছে, জি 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 হ্যাঁ হ্যাঁ।
ব্ল্যাকটা পড়বে ভাই 3000 টাকা জোড়া।
বেঙ্গলি ফিন্স কত করে?
বেঙ্গলি জেব্রা প্রিন্স আছে ভাই, জাম্বো যেগুলো আছে এটা 2000 টাকা জোড়া।
জি
আর আপনার নর্মাল যেটি এটা 1000 টাকা জোড়া বেঙ্গলি আর হলে আপনার জেব্রা প্রিন্স।
2000 টাকা জোড়া। সুন্দর, অনেক সুন্দর।
আর এই যে এখানে একটা দেখেন, এই যে সুন্দর যত পাখি আছে তার মধ্যে যে ক্যামেরায় আপনি চলে আসছে, হ্যাঁ জাতীয় পতাকা ভাই, এক পিস আছে ছেলে পাখি, মাত্র 5000 টাকা পড়বে ভাই।
এই যে জাতীয় পতাকা, প্যারট ফিঞ্চ, জি মাত্র 5000 টাকা। এছাড়াও আরো অনেক পাখি আছে, নিচে কোকাটেল আছে, কোনোর আছে। এই কোনোটা কত পড়বে এগুলো জোড়া?
দুই জোড়া পড়বে, একটা পড়বে 30,000 টাকা জোড়া, একটা 20,000 টাকা জোড়া।
আচ্ছা 30 আর 20।
হ্যাঁ ভাই এই যে তার সাথে ভালো কিছু আছে, এই ব্লু কোনোটা কালকে রাত্রেও মিট করছে।
আর কোকাটেল এগুলো কত করে? ও এখানে কোনোর আছে, এইটা ব্লুটা, টার্কিশ ব্লুটা, এটা জোড়া কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ এটা ভাই 12,000 টাকা পড়বে, 6,000 টাকা জোড়া ভাই।
আর এই পাইনাপেল গুলো 6000 টাকা। আর এই গ্রে কোকাটেল কত করে?
কোনটা?
এই গ্রে গুলা?
ভাই 3500 টাকা জোড়া।
3500 করে। আর লুটিনো গুলা?
লুটিনো ভাই 6000 টাকা জোড়া ব্রিডিং পেয়ার। আর 5500 আছে নিউ অ্যাডাল্ট।
অ্যালবিনো? অ্যালবিনো গুলা?
অ্যালবিনো 6500 টাকা, বি পাইর আছে ভাই 5500 টাকা।
জি জি।
আর
হোয়াইট ফেস আছে
হোয়াইট পেস আছে ভাই, হোয়াইট পেস ভাই 5000 টাকা জোড়া।
5000 টাকা। আপনার নাম্বারটা বলে দেন।
01954170243।
লোকেশন?
Location Mirpur 1।
ধন্যবাদ ভাই।
Thank you ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি জনি ভাইয়ের সেটআপে। জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
আজকে একটু কম নিয়ে আসছেন না?
এই হাটে কমই পাখি নিয়ে আসি।
এক নম্বরে বেশি নিয়ে যান।
জি,
এখানে একটা রানিং জোড়া আছে, এটা কি কি মিউটেশন বলে?
ভায়োলেট রেনবো।
রেইনবো না?
জি জি।
রেইনবো কত পড়বে এই জোড়াটা?
এই পেয়ারটা পড়বে ভাই 4000।
4000 টাকা। রানিং ফুল সেট আপ, এই খাঁচা সহ হাড়ি সহ পুরো সেট আপ পড়বে রেইনবোর জোড়াটা 4000 টাকা।
সেটা পুরো সেট আপ, হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ভাইকে ফোন দিলে পেয়ে যাবে।
এই কালারটা দেখলে ভাই, এটা পিঠের কালারটা দেখান তাহলে বুঝতে পারবে।
এছাড়া নিচে আছে আরো বেশ কিছু পাখি। এগুলো কি পিঠের কালারটা দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর অনেক। আর এখানে বেশ কিছু আছে বাজিকার, এগুলো কত করে বেচছে?
এগুলো ইয়েলো বেস 1000 টাকা জোড়া।
এগুলো 1000 করে রানিং।
হ্যাঁ, এগুলো রানিং ডিম বাচ্চা করা।
এগুলো কত করে পড়বে?
এগুলা 300 টাকা পিস বেবি। এগুলো রেনবো বেবি।
মাত্র 300 টাকা পিস রেইনবোর বেবি। আর এগুলো বেবি না, ক্লাসিক বেবি, এগুলো 200 টাকা করে পিস পিস।
ক্লাসিক 200 টাকা, 200 টাকা। হ্যাঁ, পিস।
আর এগুলো রানিং, রানিং ক্লাসিক আছে 600 টাকা করে জোড়া।
রানিং ক্লাসিক 600 টাকা জোড়া।
আর নিচে কি আছে এখানে?
এগুলো বেবি 500 টাকা জোড়া। এখানে পাইড আছে, লটিনো আছে,
500 টাকা করে জোড়া, কমিয়ে দিচ্ছে কিন্তু।
এখানে কিছু জাপানিজ আছে।
আর এখানে জেপি আছে,
হ্যাঁ, জেপি ওটা red eye female লটিনো, ওটা 3000 টাকা।
red eye ফিমেলটা কত? 3000। এলবিনো
অ্যালবিনো এটা ক্লাসিক 1000 টাকা পড়বে একদম।
1000। ওই জেপি
জেপি ওটা হলো গিয়ে আপনার পাইট, ওটা 2500 টাকা।
পাইট 300।
ওইখানে আরেকটা আছে, ওটা পাইট, ওটা 2500 টাকা জেপি।
এইখানে একটা আছে পাইট 2500 টাকা।
হ্যাঁ, আর বাংলিশ পেয়ারটা রাখা যাবে একদম 2000 টাকা পেয়ার।
আর এটা এই একটা আছে, আর এই বাংলিশ পেয়ারটা পড়বে ভায়োলেট বাংলিশ 2000, 2000।
হ্যাঁ, ভায়োলেট বাংলিশ 2000 টাকা ফিক্সড।
এই ছিল না?
আজকে হ্যাঁ এই কয়েকটা পাখি আনছে আজকে।
আপনার নাম্বারটা দেওয়া যাবে?
01916295343, লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
লোকেশন কোথায় ভাইয়া? ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি হচ্ছে আতিক ভাইয়ের কাছে। আতিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই অনেকগুলো বেবি নিয়ে এসেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর ফ্রেশ কোয়ালিটির এলবিনো কোকাটেলের বেবি আছে, red eye, tame, already tame, already tame এখানে বসে আছে।
জি ভাই, রেড আই। জি ভাই, জি অলরেডি টেম।
আরো এখানে নিচে আছে দুই পিস। কত করে বিক্রি করবেন অ্যালবিনো ভাইয়া?
ভাইয়া অ্যালবিনোটার দাম চাই 1800, কিন্তু যেহেতু আমার পছন্দের ভাই মোর্শেদ এন্ড pets, তো ওনার চ্যানেলের জন্য অনলি 1500 টাকা লাগাই দিচ্ছি।
জি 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 জি, 1500 টাকা লটিনোর দামে, লটিনোর দামে অ্যালবিনো।
1500 টাকা একদম লটিনোর দাম, ঠিক আছে।
আর এখানে আছে হচ্ছে পাইনাপেল কোন, জি,
আর এইটা পাইনাপেল কুনুর, এটা আমার ঘরের হোম ব্রিডের বাচ্চা, ঠিক আছে, রেড ফ্যাক্টর।
হোম ব্রিডের বাচ্চা, একদম রেড ফ্যাক্টর আছে, খুবই সুন্দর।
আর এইটা যদি নেয় ওই 3500 3500 না ভাই, আপনার ওই যে বলতে পারবেন যে বাজারে তো 2500 বেচে, 2200 বেচে, 2000 বেচে, ভাই 2300 বেচে, কিন্তু আমারটা ভাই হোম ব্রিডের, অন্য গল্প আমি বললাম না, আপনারা বুঝে নিয়ে, ঠিক আছে।
জি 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 জি, 2300 বেচে। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, পার পিস 3000।
এইটা পার পিস 3000 টাকা ফিক্স। জি
মাশাআল্লাহ। এই ছিল বাচ্চা।
জি ভাইয়া।
আর এখানে কি কি আনছেন?
ভাইয়া এখানে একদম রানিং বাজিকার এক পেয়ার আছে, দুই পেয়ার।
রানিং বাজিকার আছে। জি
এখানে ওই যে স্পাইঞ্জেলটা লটিনোটা, এটা এক পেয়ার, ওটার বাচ্চা ওই যে বাপ মা, বাপ একসাথে ছেলে একসাথে।
জি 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 জি,
এই যে লটিনো ফিমেল বাচ্চা, এটা এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চারটা প্যাকেজ যদি কেউ নিতে চায় অনলি 1000 টাকা, অনলি।
জি, 1000 টাকা মাত্র,
আর এখানে এক পেয়ার আছে, এটা মাত্র 600 টাকা।
600 টাকা।
জি ভাই।
ওকে। আর এই মুরগিগুলো কি মুরগি?
ভাইয়া এটা হচ্ছে জাপানিজ সেরামা।
চেরামা,
জি ভাইয়া, আমি একটু ছেড়ে দেখাই, নাহলে বুঝতে পারবেন না।
সাইজে ছোট।
এটা হচ্ছে সাইজের ছোট, জাপানিজদের মতো সাইজ, ঠিক আছে। এটা হচ্ছে পরিপূর্ণ একটা বয়সের মোরগ, দেখেন তার হাইট, একদম ছোট সাইজ ভাইয়া।
জি জি, ছোট সাইজ। এগুলো কিরকম দাম?
ভাইয়া এটা হচ্ছে পার পিস 1500 টাকা পিস অনলি।
পার পিস 1500 টাকা।
জি, এখানে মোরগ আছে, মুরগিও আছে।
এখানে আছে মোরগ, আর এখানে মুরগি একটা আছে। আর এখানে জি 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 6500।
জি, আর এই জাপানিজ সেরামা প্যাকেজ 9 পিস বাচ্চা আর হচ্ছে মুরগি 6500। জি ভাইয়া।
এটা ছেলে দিবেন না?
জি ভাইয়া, এটার সাথে যদি আপনার ছেলে মোরগ নিতে চান, এই যে বাবা।
এটার সাথে ছেলে দিবেন না? এই যে এটা, এটা পড়বে।
জি জি
এটা সহ কি 6000?
জি ভাইয়া, এইটা সহ 8000 টাকা।
এটা সহ 6000, 8000।
জি ভাইয়া।
দামটা তো বলাই হয়েছে, আমার নাম্বারটা বলে দেন।
ভাইয়া নাম্বারটা হচ্ছে 01944648144, লোকেশন মিরপুর 12।
জি জি, লোকেশন। ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
লুটিনো কোকাটেলের জোড়া দেখছি, এটা কি রানিং?
একবারে জি ভাই, রানিং ডিম বাচ্চা করছে অলরেডি একবার।
রানিং ডিম বাচ্চা। কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে ভাই 6000 টাকা ভাইয়া।
6000। এটাও কি 6000?
ঠিক 6000 টাকা ভাইয়া,
এটাই নিবে 6000। দুইটাই ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা দুইটাই আছে এখানে রানিং।
দুটা ডিম বাচ্চা করা
এছাড়াও ভাইয়ের কাছে আরো অনেক পাখি আছে।
ভাইয়া। এটা ভাইয়া যদি আপনার চ্যানেলে ভিডিও দেখে আসবে অফার হবে না তাই হয়।
এখানে বাজিগার আছে বেশ কিছু।
জি ভাইয়া, 700 টাকা জোড়া ভাইয়া।
বাজিগার গুলো কত করে? 700 টাকা।
জি ভাই,
দামাদামি করতে পারবে এখানে?
আপনার চ্যানেলে কথা বললে ভাই 100 টাকা ডিসকাউন্ট আছে ভাই।
100 টাকা, 600 টাকা পেয়ে যাবে। সানটা কত পড়বে?
সানটা ভাইয়া 10,000 টাকা পড়বে ভাইয়া।
10,000। এই কোকাটেলটা কত পড়বে সেটা?
3000 টাকা ভাইয়া, 3000।
হ্যাঁ, আর এইগুলো কত করে পড়বে?
5.5 ভাইয়া, 5,500।
হ্যাঁ, 5,500। আপনার নাম্বারটা বলে দেন।
আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি ফোন দেয় ভাইয়া, প্রত্যেকটা পাখিতে 100% ডিসকাউন্ট আছে।
জি, ডিসকাউন্ট নেবেন।
জি ভাইয়া, আমার নাম্বার হচ্ছে 0101339558055।
জি, নাম্বারটা বলে
খাবার নবীনগর মুস্কান bird হাউস, সকল প্রকার পাখি আছে।
আছে না?
জি ভাই।
ধন্যবাদ ভাই। আসসালাম জুবাইর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার যাবার ওই ডায়মন্ড দেখতে আসছিলাম, এখানে তো আনেন নাই, বাসায় অ্যাভেলেবেল আছে না?
না না, আছে, বাসায় আছে ভাই, এত মাল এখানে আসা সম্ভব না।
এটা হচ্ছে ঝান্ডি কোনুর, ঝান্ডি কোনুর টেম সাইজ, টেম আছে অলরেডি।
হ্যাঁ,
এটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই একদম 6500 ভাই।
একদম 6.5। এটার তো ডিএনএ টিএনএ মেল ফিমেল কিছু বোঝা যাবে না, ছোট আছে।
না,
আর লাপাট এগুলো কত করে বেচতেছেন?
3500 জোড়া, 3500।
জোড়া 3500। আজকে হাই মিউটেশন নাই দেখতে পাচ্ছি না,
না না, হাই মিউটেশন যা ছিল কালকে বেচা হয়েছে গা, টুকটাক যা ছিল। হ্যাঁ, কোকাটেলের বাচ্চা ছিল, ট্যামো গুলো বিক্রি হয়ে গেছে।
এক নম্বরে বিক্রি হয়ে গেছে না? মাশাআল্লাহ, বিক্রি হলে তো ভালো। ফ্রেশ একটা লুটিনোর জোড়া আছে মনে হয়, এই জোড়াটা কত পড়বে?
হ্যাঁ, এটা ভাই 4000 টাকা,
4000। আর এই সিঙ্গেল ফরপাসটা 2000।
2000।
এখানে আছে ফরপাসের একটা জোড়া, এটা 7000।
এটা নিলে ভাই 7000, আর এটা নিলে 8000। এগুলো হলো আমেরিকান। হ্যাঁ, গ্রিন আছে এক জোড়া 4000।
আমেরিকান 8000। গ্রিন আছে 4000 পড়বে না?
হ্যাঁ,
গ্রিনটা একটু দেখাই দিই দর্শকদের।
আর নিচে কোকাটেল আছে নিচে,
কোকাটেল কই নিচে?
এগুলো কত করে দিতেছে?
3500 ভাই।
হ্যাঁ, 3500 করে জোড়া।
3500 জোড়া।
আর এই অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে বেচে?
600 টাকা ভাই।
600 টাকা করে।
হ্যাঁ,
অস্ট্রেলিয়ান ঘুঘু পড়বে 600 টাকা করে। ভাইয়ার নাম্বারটা আমরা একটু নিয়ে নিই, নাম্বারটা বলে।
01937154767।
লোকেশন?
Location Agargaon Taltala.
ধন্যবাদ ভাইয়া। সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সবচাইতে সুন্দর দুইটা লরির বেবি নিয়েছেন হাটের মধ্যে, রেড কালার না? এগুলোর বয়স কত?
ভাই 25 দিন আর 27 28 দিন এরকম।
25, 27। একই ঘরের না?
হ্যাঁ, একই ঘরে দুইটা বেবি।
একই ঘরের হলে তো ছেলে মেয়ে হবে।
হ্যাঁ, দুইটা মাত্র 22,000 টাকা।
কত দাম চাচ্ছেন ভাইয়া? 22,000, 11,000 করে পার।
হ্যাঁ, পার পিস।
সিঙ্গেলে দিবেন না জোড়া হিসেবে দিবেন?
সিঙ্গেল নিলেও 11, জোড়া নিলেও 22।
আর জোড়া নিলে 22। এছাড়া আরো অনেক বেবি আছে এখানে। ফনের বেবি দেখতে পাচ্ছি, লটিনো, এলবিনো, পাইট,
ফোনের বেবিটা মনে করেন 1200 টাকা পার পিস পড়বে।
এটা 1200 টাকা আছে। আর এই গ্রিন চিক, গ্রিন চিক
আর একটা সানের বেবি আছে ইয়েলো ডমিনোর, হ্যাঁ এটা 7000 টাকা, 3000 টাকা।
এটা সুন্দর আছে, 7000। এর গ্রিন চিকটা। আর এই লুটিনো বাচ্চাগুলা,
লটিনো গুলো 1500 টাকা। লটিনো পাল দুইটা বেবি আছে, ওগুলা ওই জোড়াটা 3500 টাকা।
এই যে পাল্টি 3500। লাভবারটা কিসা 1500 টাকা।
লাভবারটা 1500 টাকা।
এই ছিল এখানে মোটামুটি।
হ্যাঁ, আবার কিছু বাজিগার আছে, এইটার একটা জোড়া আছে, এই যে, হ্যাঁ সেম কালার, এই জোড়াটা মাত্র 3000 টাকা।
এটা কত পড়বে এটিএমটা? এই যে এখানে সেম কালারের 3000, 1500 করে।
হ্যাঁ হ্যাঁ, বাজিগার 800 টাকা জোড়া।
বাজিগর আছে অনেক এখানে, বাজিগর আছে এখানে 800 টাকা করে জোড়া। সবগুলো তো রানিং মনে হচ্ছে ভাই, সবগুলো রানিং এখানে 800 টাকা করে জোড়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সুজন ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিই। ভাইয়ের নাম্বারটা একটু বলা যাবে?
0185 777 1283, মিরপুর 1।
জি জি, লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুবই সুন্দর। আমি বটতলা হাটে কখনো এত সুন্দর পার্সিয়ান দেখিনি, আজকে প্রথমবারের মতো দেখলাম। চমৎকার।
জি হ্যাঁ।
এটা আপনার নিজের পালা না?
জি হ্যাঁ।
ছেড়ে দিচ্ছেন কেন? মানে বিক্রির জন্য আনছেন?
মানে বাসা, হ্যাঁ বিক্রির জন্য আনছি।
আচ্ছা আচ্ছা,
বাসায় তো ১০টা বিড়াল, তাই অনেক বিড়াল এখন।
জি জি। 10টা সবই কি পার্সিয়ান?
জি হ্যাঁ। জি হ্যাঁ, সব পার্সিয়ান।
অনেক সুন্দর। এর ছেলে না মেয়ে আপু?
এটা ছেলে।
ছেলে। ওর বয়স কত?
ওর বয়স ১ বছর ৬ মাস।
ওর ভ্যাকসিনেশন সব তো করা আছে, পটি ট্রেন করা আছে।
সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, পটি ট্রেন করা।
আর ওর ফুড হ্যাবিটটা কি?
ও ক্যাট ফুড খায়, তারপর হলো যে চিকেন খায়, সবই খায় ধরতে গেলে।
ক্যাট ফুড খায়।
আর হলো যে ও লাউ খায়।
লাউ, <laughs> দারুণ তো, মাশাআল্লাহ।
হ্যাঁ।
এটা হচ্ছে ছেলে পার্সিয়ান, আপু নিয়ে এসেছে কারণ আপুর বাসায় প্রচুর আছে। আপু এই সাইডে আছে,
জি হ্যাঁ।
আপুর বাসায় আরো অনেক আছে, 10 পিসের মতো।
জি।
আপু এটা ছেড়ে দিচ্ছে। দাম কত যাচ্ছেন আপু?
এটা ৯,০০০ চাচ্ছি।
9000। আপনার একটা মানে ফাইনাল প্রাইস তো মাথায় আছে যে কত হলে?
ফাইনাল প্রাইস ৮,০০০ বা ৭,৫০০ ছেড়ে দিব।
8000, 7.5 থেকে 8 এর মধ্যে হলে আপনি ছেড়ে দিবেন।
হ্যাঁ। জি হ্যাঁ।
আপনার নাম্বারটা দেওয়া যাবে? নাম্বারটা বলে দেন।
হ্যাঁ অবশ্যই, 01928787563।
Location?
Location Mirpur ১১।
Thank you আপু, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি আমান ভাইয়ের সেটআপে। আমান ভাইয়ের পাখিগুলো একটু দেখবো এবং নামগুলো জানবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আমান ভাই, টেম লাভবার্ড
ভাই হার্নেস মানে পুরো সারা কিন্তু সুপার টেম ভাই, না পাখা মাখা কাটা নেই ভাই।
ছাড়াও কি পাকা কাটা আছে নাকি? পাকা কাটা নাই, ফুল টেম।
হ্যাঁ
মাশাআল্লাহ, লাভবার্ড টেম আছে। এটা কত পড়বে অপালাইনটা?
এটা দামাদামি নাই ভাই, একদম 4000, ফিক্স দাম 4000
একদম 4000, কোনো হার্ডনেস নাই, বসে থাকবে, ফ্লাই করবে না, বাসায় ছেড়ে পালতে পারবে। এছাড়া চমৎকার কোয়ালিটির কিছু ক্রিমিনো আছে এখানে, আর লুটিনো আছে।
ভাই। এখান থেকে যে জোড়াই নেই সবগুলাই রেডাই, কোনো দামাদামি নাই, একদম জোড়া পড়বো 1000।
1000, যে জোড়াই নেবেন এখান থেকে এক জোড়া 1000 টাকা পড়বে।
জি
আর এখানে অরেঞ্জ হেড অপালাইনটা কত পড়বে?
ভাই, অরেঞ্জ হেড আর রেড হেড সবগুলাই জোড়া আছে 4500 টাকা জোড়া, 4.5, মাত্র 4.5।
জি 6.5, 4.5, মাত্র 4.5, অনেক সুন্দর, রিজনেবল প্রাইসে বলে দিচ্ছেন।
সবগুলা ডিম বাচ্চা করা ভাই।
আর এই অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে বেচেন?
অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আর এইগুলো ক্লাসিক গুলা, এই ক্লাসিক যে এইগুলা
কোনটা ভাইয়া? ক্লাসিক গুলো জোড়া 700 টাকা।
আর এই ফিশার লাভবার্ড গুলো
তিশা লাভবার গুলো জোড়া কোনো দামাদামি না, একদম 3800 টাকা, 3800 ভাই।
একদম 3800। এছাড়া আর কি আছে? এই পাশে বেবির কালেকশন আছে মনে হয়,
জি ভাই, বেবি কালেকশন আছে।
বেবির কালেকশন আছে। এখানে দেখতে পাচ্ছি লুটিনো আছে, এলবিনো আছে। এলবিনো গুলো কত করে?
এলবিনোটা ভাই 1600 টাকা।
1600। আর
লুটিনো গুলো আছে, লুটিনো গুলো কোনো দামাদামি না, একদম 1400 টাকা পার পিস।
1400 টাকা পার পিস। এই ফোনটা 1000 টাকা।
ফোনটা পড়বে একদম 1000 টাকা।
আর বাজিকারের বাচ্চাগুলো যা আছে এখানে বাজিকার বেবি 200 টাকা।
বাজিগার বেবি 200 টাকা।
এখানে চমৎকার বেবি আছে, ক্রিমিনো আছে এখানে, আর এখানে এলবিনো আছে, একদম 200।
জি ভাইয়া,
খুবই সুন্দর। ওই পাশে আরো কিছু পাখি আছে, আমরা এগুলো একটু দেখি। এই পাশে যাই আমরা। এখানে লটিনো জোড়াটা কত পড়বে?
লুটিনো জোড়া পড়বে ঠিক দাম 4500 ভাইয়া।
4.5। আর এই ফিশারটা কত পড়বে?
ভাই এটা কিন্তু এভেলেবেল পাওয়া যায় না।
পিস পিস না না, হ্যাঁ হ্যাঁ, ব্লু পিস মাত্র 5।
জি ভাই, ব্লু পিস প্লেস মাত্র 5000 টাকা ভাই। এগুলা বাচ্চা আছে 2700 টাকা।
এগুলোর বাচ্চা এইগুলা।
জি জি,
আচ্ছা, আর এটা কত পড়বে?
এটা পড়বো ভাই 3500 টাকা।
আর এই জোড়াটা কিং কোয়েল 600 টাকা জোড়া।
ওই জোড়াটা 6000 টাকা। কিং কোয়েল 600 টাকা জোড়া
নিচে আরো কোকাটেল আছে এখানে,
ভাই। ও কোয়াল পড়বো পার পিস 1800 টাকা।
পার পিস 1800 টাকা। আর এই বাজিগুলো কত পড়বে?
বাজিগার এগুলা জোড়া 700 টাকা ভাই।
জোড়া 700 টাকা। আপনার নাম্বারটা দেওয়া যাবে ভাই?
Phone number 01787465889, location Mirpur 11।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, 13 নম্বর বটতলা পাখির হাটে পাখির পাশাপাশি প্রচুর পরিমাণে কবুতর, হাঁস, মুরগি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় এই হাটে। আপনারা আসলে খুবই রিজনেবল প্রাইস এখান থেকে কিনতে পারবেন। এখান থেকে ওই পর্যন্ত যতদূর দেখা যাচ্ছে এদিকে হাঁস, মুরগি, কবুতর অ্যাভেলেবেল আছে। আপনারা আসলে খুবই রিজনেবল প্রাইসে এখান থেকে কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, চমৎকার কিছু লাভবার্ড নিয়ে এসে আমার এক ভাই, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে তো হাই মিউটেশন থেকে লো মিউটেশন সব লাভবার্ড দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, আমার কাছে সব কাছে আছে।
এখানে পার ব্লু আছে, এই যে পাশে দেখাই পার ব্লু আছে।
হ্যাঁ, পারগুলো আছে।
পার ব্লু গুলো কত করে বেচতেছেন জোড়া?
পারগুলো গুলো সবগুলো স্পিড ইনো।
স্পিডিনো কত?
পারগুলো জোড়া পড়বো 18,000 টাকা।
18,000।
হাজার। বাদ বাকি যেগুলো আছে?
এই অ্যালবিনো জোড়াটা পড়বো 18,000 টাকা।
18,000।
আর লুটিনোটা এক পিসের দাম পড়বো 10,000 টাকা।
এটা কি রেড আইয়ের?
এটা ব্ল্যাক আই।
ব্ল্যাক আই, কিন্তু পিওর অপালাইনের।
হ্যাঁ, পিওর অপালাইন।
পিওর অপালাইন ফিশার আছে, খুব চমৎকার। দর্শক কতটুকু বুঝতে পারতেছেন, ভাইয়া কিন্তু হাই মিউটেশন নিয়ে কাজ করে।
আর
সুন্দর সুন্দর লাভবার্ড এখানে নিয়ে আসে, বাসায় আরো অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে।
আর যে ভায়োলেট ব্লু আছে স্পিডিনো, ওটার দাম পড়বে 7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভায়োলেট ব্লু স্প্লিটিনো 7,000 টাকা।
আর এই যে ভায়োলেট ব্লু ইভিং, এই জোড়াটা হালকা একটু মার্কসিং আছে, এই জোড়াটার দাম পড়বো 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, খুবই সুন্দর কিন্তু আপনার লাভবার্ড গুলো, মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া।
01956115529।
লোকেশন?
মিরপুর 13, পূর্ব কাজীপাড়া, ইটখোলা বাজার।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে এখানে আপু নিয়ে এসে অনেকগুলো পাখি এবং অন্যান্য pets আছে এখানে। এখানে কিং কোয়েলও আছে, ডোব আছে, মুরগি আছে। আমরা একটু কথা বলি আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক পাখি নিয়ে এসেছেন, সেলও তো হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, মোটামুটি অনেক আইটেম নিয়ে আসছি, মোটামুটি আল্লাহর রহমতে সেলও হয়েছে
আচ্ছা, আমরা একে একে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন। এগুলো জোড়া কত করে?
ভাইয়া। এখানে জোড়া আছে আপনার 600 থেকে 1200 টাকা মতো পর্যন্ত জোড়া আছে।
600 থেকে 1200। এই এখন ক্যামেরায় যেটা দেখালাম এটা কত পড়বে?
এটা হচ্ছে 600 টাকা সর্বনিম্ন।
600 টাকা। আর এটা একটু কম হবে মনে হয়,
এটা না, এটা আরো বেশি, এটা 700 টাকা।
এটা 700 টাকা।
হ্যাঁ, এখানে পেয়ার পেয়ার আছে দেখেন, এইটা যে পাইট পেয়ার আছে 1000 টাকা, লটিনো আছে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা 1000, 1200 টাকা।
এটা আছে হচ্ছে গোল্ডেন, গোল্ডেন ই বলে এটাকে, রেটাই, আর হচ্ছে ইংলিশ আর জোড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, উপর আছে মাথার উপরে।
এটা 1000 টাকা জোড়া।
আর এটা
অ্যালবিনো আছে 1000 টাকা জোড়া।
ডায়মন্ড ডগ,
ডায়মন্ড আব আছে হচ্ছে আপনার 1500 আছে, হচ্ছে 1200 আছে।
বেঙ্গলিও আছে, বেঙ্গলি সিঙ্গেল এক পিস আছে,
বেঙ্গলি সিঙ্গেল এক পিসি আছে, সেল হয়ে গেছে সব।
সেল হয়ে গেছে। আর এই কোকাটেল গুলো কত করে বেচতেছেন? হোয়াইট জেড
এই ককাটিল গুলা হচ্ছে আপনার জোড়া চাচ্ছি আপনার হচ্ছে ডিম বাচ্চা করা 4500 টাকা জোড়া যাচ্ছি।
জি 4.5 করে। আর অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে বিক্রি করেন?
অস্ট্রেলিয়ান ঘুঘু আছে আপনার 600 থেকে 1200 টাকা পর্যন্ত আছে।
600 থেকে 1200 টাকা পড়বে। আর এখানে অনেক বাজিগার আছে, হলুদ আছে, আরো বিভিন্ন মিক্স কালার আছে।
জি,
এখানে কত থেকে কত রেঞ্জের মধ্যে আছে?
এখানে 600 থেকে 1200 আছে। নিচে আছে আপনার 3000 টাকা জোড়া থেকে আপনার 7000 টাকা 8000 টাকা জোড়া পর্যন্ত আছে।
600 থেকে 1200। হ্যাঁ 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 হ্যাঁ, জেপি আছে বেশ কিছু সুন্দর সুন্দর।
হ্যাঁ, জেপি আছে, ইংলিশ আছে, বাংলিশ আছে।
আর বাংলিশ আছে। কিং কোয়েল কত করে?
কিং কোয়েল আপনার একদম পানির দামে দিয়ে দিচ্ছি, পানির দামে একদম সস্তা, আপনার 600 টাকা জোড়া দিয়ে দিচ্ছি, মাত্র 600 টাকা জোড়া।
পানির দামে মাত্র 600 টাকা জোড়া। এগুলো অ্যাডাল্ট তো সবগুলো না?
সব অ্যাডাল্ট, সব ডিমে আছে।
আর এই সুন্দর একটা ঘুঘুর জোড়া আছে এখানে,
এটা এই ঘুঘুটা 800 টাকা জোড়া।
800 টাকা পড়বে। আর এইটা কত পড়বে টেমটা?
এখানে সুপার ট্যাম এক জোড়া ই আছে, এই একই ঘরের বাচ্চা, আপনার জোড়া হবে, ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা মনে করেন যে 99%,
সুন্দর, ছেলে মেয়ে হতে পারে।
কারণ এখনো বেবি তো।
জি জি জি,
এই জোড়াটা যাচ্ছে আপনার হলো 4,500 টাকা।
4,500। এই একটা আছে আর এই আপুর হাতে একটা আছে। আপনার নাম্বারটা বলে দিন।
Number 01711932557, Location Mirpur 60 feet.
Location? ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম। দর্শক, আমার একজন সাবস্ক্রাইবার এবং আমার রেগুলার ভিডিও দেখে, ও আজকে পাখি নিয়ে এসেছে, ওর সাথে কথা বলি। কেমন আছো তুমি আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। কি নিয়ে আসছো আজকে?
আজকে একটা টেম কোকাটেল, তিনটা আইটেম, তিনটা আইটেম,
তিনটা আইটেম। তিনটা কি কোকাটেল আনছো? তিনটা আইটেম। আমি এই পাশে ঘুরে যাই, তাহলে কালারটা দর্শক বুঝতে পারবে, লাইটটা তুমি পাবা। এই এখানে ওর কাছে তিনটা কোকাটেল আছে, তিনটা আইটেম, একটা হচ্ছে গ্রে আর দুইটা হচ্ছে ফ্রন্ট।
দুইটা ফোন একটা গ্রে।
কত করে বিক্রি করতেছো?
এটা 2500 টাকা।
এটা 2500,
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে একদম 2000।
2000। আর নিচের গুলো কত করে বিক্রি করবা?
নিচের গুলো 3500, আপনার চ্যানেল থেকে আসলে একদম 3000।
3000 জোড়া।
হ্যাঁ জোড়া।
নাম্বারটা বলে দাও তোমার।
নাম্বার 01806649621, লোকেশন মিরপুর 1।
জি, লোকেশন। ধন্যবাদ। দর্শক, আমার আরো একজন সাবস্ক্রাইবার আসছে, ও নিয়ে আসছে হচ্ছে বাজিকার পাখি। কেমন আছো তুমি ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর। একটা আছে জেপি আছে এখানে, আর একটা জোড়া আছে না? না জোড়া না, ওটা তো ফিমেল নাকি?
একটা ফিমেল, এটা ফিমেল, এটা মেল।
একটা ফিমেল, এটা মেল আছে, একটা ফিমেল আছে। জোড়াটা কত পড়বে?
জোড়াটা 600 টাকা,
600। আর সিঙ্গেল জেপি যেটা আছে এটা 700 টাকা।
সিঙ্গেল 700 টাকা। জি, আরো আছে 01782249965।
তোমার বাসায় কি আরো আছে? তোমার নাম্বারটা বলে দাও।
আমার বাসায় আরো ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা সব বাজিগর আছে।
বাজিকার আছে?
জি জি, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ।